৬ বছর পরে দেশে যাওয়ার অনুভূতি অ্যান্ড দেশে যাওয়ার আগে কী কী প্রস্তুতি নিয়েছিলাম সব কিছু দেখতে পাবা এই ব্লগে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই তো আমিও ভালো আছি।
আর এখানে হচ্ছে আমি ওয়ান উইকের ব্লগ একসাথেই শেয়ার করছি। তো ফার্স্টে হচ্ছে আমি গিয়েছিলাম কস্তুরায় আমার ডকুমেন্টটা আনার জন্য, কার্তা দি ইউরোপা। আর ডকুমেন্টটা হাতে পেয়ে আমি তো আর একদমই লেট করি নাই, because আমার আম্মু অনেক অসুস্থ ছিল আর হচ্ছে আমার বাচ্চাদেরও সামার ভ্যাকেশন চলছিল। তো ভাবছিলাম যে ঠিক আছে, এখনই গিয়ে দেশে একটু ঘুরে আসি, কারণ সব সময় আসলে বিজি থাকার কারণে দেশে যাওয়া হয় না। এই তো কস্তুরা থেকে বের হয়ে আমরা লাঞ্চটা ওই দিন বাইরে করে ফেলি। আর এরপর বাসায় চলে আসি। আর বাসাটাকে আমি ওই দিন আসলে পুরা ডিপ ক্লিন করেছিলাম, যেহেতু আমি দেশে যাব একটা ব্যাপার স্যাপার আছে। আর আমার হাজব্যান্ডও যেহেতু তার জব নিয়ে বিজি থাকবে, সো খুব একটা বেশি সময় পাবে না, এই জন্য আর কি আমি সব কিছু একটু গুছিয়ে রেখে যাচ্ছি। শুরুতেই যেটা দেখেছিলেন সেটা ছিল হচ্ছে ডাইনিং অ্যান্ড এটা হচ্ছে কিচেন। সো এই তো এরপরে হচ্ছে বেডরুম, দেন এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমটাতে আসলে বাচ্চাদের প্লে করার জন্য একটু স্পেস রেখেছি। ওরা দেখা যায় এখানেই বেশিরভাগ টাইম কাটায়। এই তো আমার আনায়া বুড়ি এখানে বল নিয়ে অনেক বেশি দুষ্টামি করতেছিল। তো এটাই ছিল আমার হোম ট্যুর। অ্যান্ড এটা হচ্ছে দেশে যাওয়ার মানে আগের দিনের প্রস্তুতি। আমাদের ব্যাকপ্যাক, দেন হচ্ছে জামা কাপড়, এরপরে যা গিফট নিয়েছিলাম আর কি, সব কিছু অলরেডি গোছানো শেষ। এখানে হচ্ছে অনলি ফুড আইটেমগুলো, যে খাবারের আইটেমগুলো আমি নিব আর কি, ওই আইটেমগুলো। সো এগুলা সবার শেষে আমি প্যাক করেছিলাম। এই তো ব্যাকপ্যাক সব রেডি আলহামদুলিল্লাহ। এবার হচ্ছে রওনা দেওয়ার পালা। এটা ছিল আমাদের পরের দিনের ভিডিও। সো সকাল সকাল আসলে আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম, যেহেতু আমাদের ফ্লাইট ছিল সকাল 11:30টায়। সো আমরা রওনা দিয়ে দিয়েছিলাম হচ্ছে সকাল 8টায়।
এই তো এয়ারপোর্টে এসে আমরা আমাদের লাগেজ ব্যাগেজ সব কিছু বুকিংয়ে দিয়ে দিয়েছিলাম। এবার হচ্ছে বিদায় নেওয়ার পালা। সো আমার হাজব্যান্ডের আসলে মনটা অনেক বেশি খারাপ ছিল। আসলে খারাপ থাকারই কথা, যেহেতু আমরা বেশ কিছুদিন ওর থেকে দূরেই থাকবো। সো ওরও মন খারাপ ছিল অ্যান্ড আমার বাচ্চাদেরও মন খারাপ ছিল।
সো বিদায়টা আসলে কষ্টেরই হয়। তো একদিকে আসলে প্রিয়জনকে বিদায় দেওয়ার দুঃখ ছিল, আরেকদিকে হচ্ছে ৬ বছর পরে দেশে যাওয়ার আনন্দ।
আমি আসলে অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কজ হচ্ছে আমার বাচ্চারা ফার্স্ট টাইম দেশে যাচ্ছে। আমার রাদিয়ানা এর আগে একবারও দেশে যায়নি। আর অন্যদিকে তাদের দাদুর বাড়ি, নানুর বাড়ি সবাই অনেক বেশি এক্সাইটেড হয়ে আছে। এই তো ফাইনালি আমরা ওয়েটিং রুমে চলে আসছি। মা, ছেলে, মেয়ে এখন হচ্ছে আমাদের সিটে গিয়ে বসবো। এই তো এইদিকে আমার বাচ্চারা তো অনেক বেশি এনজয় করতেছে। ফার্স্ট টাইম একদম কাছ থেকে এভাবে এরোপ্লেন দেখতেছে, ওরা আসলে অনেক বেশি খুশি। আর এই জায়গাটাতে আসলে দাঁড়িয়ে থাকার অনুভূতিটাই অন্যরকম। কখন দেশে যাব আর প্রিয়জনদের দেখব। সো আসলে আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। সেই ৬ বছর আগে দেশ থেকে আসছিলাম, এখন আবার ৬ বছর পরে যাব। সো আসলে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। এই তো এখন আমরা সিটে গিয়ে বসবো। তো বাচ্চা নিয়ে যেহেতু একা একা ফ্লাই করব, সো সব কিছু মিলিয়ে আমি একটু ভয়ের মধ্যে ছিলাম আর কি, সব কিছু ঠিকঠাক মতো হবে কিনা। তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সব কিছু হয়েছে। এই তো আমার বুড়ি এখানে ঘুমাই গেছে। সেই ৫টা বাজে আসলে আমি ওদেরকে উঠাইছিলাম সকাল। দেন ব্রেকফাস্ট করিয়ে রেডি করে আমরা বের হয়েছিলাম। অনেক বেশি টায়ার্ড ছিল। এই তো আমার পাপাটাও ঘুমাই গেছে। আর এই তো কিছুক্ষণের মধ্যে আমাদের লাঞ্চও চলে আসছে। তো বেবিরা যেহেতু ঘুমাচ্ছে আর আমিও অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম, সো আমি আমার লাঞ্চটা সেরে ফেলছি। এই তো আমাদের মেনুতে ছিল হচ্ছে প্লেন রাইস উইথ চিকেন, সাথে একটা মিক্স ভেজিটেবলস ছিল, সাথে ছিল একটা ডেজার্ট, ওইটা খুব বেশি সুইট ছিল যার কারণে আমার একদম ভালো লাগে নাই। সাথে ছিল আরও হচ্ছে সালাদ আর হচ্ছে একটা পানে। এই তো এরপরে অলিভ অয়েল ছিল, আরও ছিল হচ্ছে বাটার, সাথে ছিল আরও কোল্ড ড্রিঙ্কস। এই তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।